হলো ভারত সরকারকে কোন রকম ভাবে ইসরায়েলকে সাহায্য করা যাবে না। ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমেরিকাকেও এই যুদ্ধ বন্ধে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমেরিকা ইসরায়েলকে সাথ দিচ্ছে, তার ফলে ইসরায়েল আজকে গণহত্যা চালাতে সক্ষম হতে পারছে। আমাদের দাবি হলো ভারত সরকারকে কোন রকম ভাবে ইসরায়েলকে সাহায্য করা যাবে না, সামরিক দিক থেকে হোক এবং যে কোনো ভাবে সমস্ত রকম সাহায্য বন্ধ করতে হবে অবিলম্বে। 2 নম্বর হলো নেতানিয়াহু প্রধানমন্ত্রী ইসরায়েল, তার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধে তার বিচার হোক এবং গাজা, রাফা, ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমেরিকাকেও এই যুদ্ধ বন্ধে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমেরিকা ইসরায়েলকে সাথ দিচ্ছে, তার ফলে ইসরায়েল আজকে গণহত্যা চালাতে সক্ষম হতে পারছে।
ইসরায়েলের বিরুদ্ধে আজকে কিন্তু কলকাতার রাজপথ থেকে বিশাল প্রতিবাদ জানানো হচ্ছে যে লাগাতার যে যুদ্ধ চলছে এবং নিরপরাধ শিশু ও নারীদেরকে হত্যা করছে দখলদার ইসরায়েল, এমনই কিন্তু ছবি আপনারা গোটা বিশ্ব জুড়েই দেখা যাচ্ছে।
অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের যিনি বক্তব্য রাখবেন চলে আসবেন এখানে কাছাকাছি। আর যে সংগঠন আছেন যারা বক্তব্য রাখতে চাইছেন খুব দ্রুত চলে আসবেন। শামসুলদা।
हम नहीं इस्तेमाल करेंगे, कैडबरी नहीं इस्तेमाल करेंगे। हिंदुस्तान यूनिलीवर के प्रोडक्ट को बायकॉट करें, कम से कम इतना करें।
আমাদের দাবি হলো ভারত সরকারকে কোন রকম ভাবে ইসরায়েলকে সাহায্য করা যাবে না, সামরিক দিক থেকে হোক এবং যে কোনো ভাবে সমস্ত রকম সাহায্য বন্ধ করতে হবে অবিলম্বে। 2 নম্বর হলো নেতানিয়াহু প্রধানমন্ত্রী ইসরায়েল, তার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধে তার বিচার হোক এবং গাজা, রাফা, ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমেরিকাকেও এই যুদ্ধ বন্ধে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমেরিকা ইসরায়েলকে সাথ দিচ্ছে, তার ফলে ইসরায়েল আজকে গণহত্যা চালাতে সক্ষম হতে পারছে। আমাদের দাবি হলো ভারত সরকারকে কোন রকম ভাবে ইসরায়েলকে সাহায্য করা যাবে না, সামরিক দিক থেকে হোক এবং যে কোনো ভাবে সমস্ত রকম সাহায্য বন্ধ করতে হবে অবিলম্বে। 2 নম্বর হলো নেতানিয়াহু প্রধানমন্ত্রী ইসরায়েল, তার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধে তার বিচার হোক এবং গাজা, রাফা, ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমেরিকাকেও এই যুদ্ধ বন্ধে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমেরিকা ইসরায়েলকে সাথ দিচ্ছে, তার ফলে ইসরায়েল আজকে গণহত্যা চালাতে সক্ষম হতে পারছে।
আমাদের দাবি হলো ভারত সরকারকে কোনো রকম ভাবে ইসরায়েলকে সাহায্য করা যাবে না, সামরিক দিক থেকে হোক এবং যে কোনো ভাবে সমস্ত রকম সাহায্য বন্ধ করতে হবে অবিলম্বে। 2 নম্বর হলো নেতানিয়াহু প্রধানমন্ত্রী ইসরায়েল, তার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধে তার বিচার হোক এবং গাজা, রাফা, ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমেরিকাকেও এই যুদ্ধ বন্ধে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমেরিকা ইসরায়েলকে সাথ দিচ্ছে, তার ফলে ইসরায়েল আজকে গণহত্যা চালাতে সক্ষম হতে পারছে।